আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আমাদের ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অবস্থান করতেছি পঞ্চগড়ের অন্যতম বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। এ হাটে কৃষকের মরিচ, কারেন্ট মরিচ যেটা, এটা সবচেয়ে বেশি আমদানি হয়। আপনারা আমার ক্যামেরার সামনে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কারেন্ট মরিচ। এটি আমাদের মেসার্স আল হিদায়া কর্তৃক ক্রয়কৃত মোতালেব ভাই কিনেছেন মরিচটি। আমরা এখন আজকে কি দরে কেনা বেচা হলো এটা আমরা জানার চেষ্টা করব। তো আমরা দেখতেছি মোতালেব ভাই আবার এপাশেও মরিচ কিনেছে, এপাশে কিনেছে আহ আরেকটা কারেন্ট মরিচ এবং জিরা মরিচ। তো আমরা মোতালেব ভাইয়ের সাথে আলাপ করব।
এই পাশে দেখেন।
তো আসসালামু আলাইকুম মোতালেব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাইয়া ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া দেখতেছি আজকে জিরা মরিচ পাইছেন এবং এই পাশেও দেখতেছি একটা কারেন্টের ঢিপ, আর এই পাশে পিছনে কারেন্টের ঢিপও দেখা যাচ্ছে, আবার জিরাও দেখা যাচ্ছে।
হ্যাঁ, অল্প কিছু জিরা মরিচ পাইছি আর কি। হ্যাঁ, অল্প কিছু কারেন্ট মরিচ কিনা হয়েছে। পিছনে কারেন্ট মরিচ, সামনে জিরা মরিচ আর কি। জি জি।
তো আজকে কালিয়াগঞ্জ বাজারে আহ আসছেন, কি দরে কেনাকাটা হইলো একটু যদি জানাইতেন।
আজকে মোটামুটি মরিচের দাম একটু বাড়তি আর কি, অন্যান্য দিনের তুলনায় একটু বাড়তি আর কি।
একটু বাড়তি,
কারেন্ট মরিচের দাম বেশি আজকে। আজকে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজারের ভিতরে গেছে আর কি।
ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার কারেন্ট মরিচটা।
সাত হাজারের কারেন্ট মরিচটা।
আর জিরাটা আজকে কি দরে কিনলেন?
আর জিরাটা আজকে কিনছি আপনার বাজারে নাই, এটা একদম বাজারে নাই বললেই চলে, যেহেতু এটা উৎপাদন হয়নি, রোগের কারণে মরিচ বর্তমান নেই।
জিরা তো মোটামুটি উঠে নাই মরিচ দেখতেছি, তারপর অল্প। জি জি,
তারপর এটার দাম মোটামুটি অনেকটা কম আছে, একশো সত্তর টাকা একশো ষাট টাকা কেজি।
একশো ষাট সত্তর টাকা। জি জি।
জি জি, এর ভিতরে আর কি।
তো আমাদের নতুন যারা ব্যবসায়ী স্টোর করতে যাচ্ছে যারা, তারা কিন্তু অনেকেই অনেককে কল দিচ্ছে মনে হয় আপনাদেরকে, আমাদের দর্শক শ্রোতাও।
জি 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 অবশ্যই।
তো তারা যদি এখন আসে স্টোর করতে চায়, তো স্টোর করলে কি তারা লাভবান হতে পারবে?
জি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, আশা তো করা যায় যে ইনশাল্লাহ এবারে লাভবান হবে, যেহেতু এবারে মরিচের উৎপাদন অনেকটা কম, তাছাড়া বাজার অনেকটাই কম আছে, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায় এবারে স্টোর করে লাভ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমি আমরা জানি যে গত বছরে যারা স্টোর করছিল যে দুশো টাকা দুশো পঁচিশ টাকা, তারা লস খাইছে এবং লস খাওয়ার ভয়ে আবার অনেকেই কিন্তু বিক্রি করে নাই। তো স্টোরও তো এইভাবে ভর্তি আছে, স্টোরের জায়গাও খালি।
জি জি, তা তো অবশ্যই।
তারা ধরেন তারা তো এখনো তাদের দুশো পঁচিশ ত্রিশ টাকার মধ্যে আছে।
তিরিশ টাকা পড়ে গেছে।
হ্যাঁ, তো যারা এখন একশো টাকা দেড়শো টাকার মধ্যে কিনবে তারা তো মোটামুটি লাভবান হওয়ার আশঙ্কা রাখে, কারণ তারা তো মনে হয় কম দামে বিক্রি করবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জি জি। খুব একটু কম দামে পাবে, ওদের তুলনায় বর্তমান তো মালের রেটটা অনেকটাই কম, এটা কম রেটে পাচ্ছে, এদের লাভটা বেশি হবে, কম রেটে সেল দিতে পারবে, লাভও বেশি হবে ইনশাল্লাহ, এটা আশা করি।
এরা কম পাচ্ছে, এরা যদি রাখে, এরা রাখলে ওদের চাইতে কমে ছাড়তে পারবে। ওই দিক দিয়ে আবার চিন্তা করলে এরা লাভবান হওয়ার বেশি।
হ্যাঁ লাভবান হওয়ার সম্ভাবনা আছে এটা ইনশাল্লাহ। জি জি।
তো দর্শক শ্রোতা, আপনারা মোতালেবের সাথে যোগাযোগ, ভাই আপনার যদি মোবাইল নাম্বারটা দিতেন আমাদেরকে।
হ্যাঁ আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমাদের মোবাইল নাম্বার হলো Messrs Al Hidaya Traders, mobile number zero one triple three nine seven zero one nine eight.
তো দর্শক শ্রোতা, আপনারা দেখলেন মোতালেব ভাইয়ের সাথে আমরা আলোচনা করলাম যে মরিচ তিনি কিনলে কিনেছেন, আহ জিরা মরিচ, কারেন্ট মরিচ। তো দর্শক শ্রোতা, আপনারা মোতালেব ভাইয়ের সাথে আসে যোগাযোগ করে তাকে কল দিয়ে কথা বলবেন, যদি ভালো লাগে তাহলে আসবেন। এবং মরিচের তথ্য জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।